আগে যেমন বলছি যখন ঝাড়খন্ড মুক্তি মোর্চা করিছিল। ঝাড়খন্ড আজ অলক করতে হবে আর এক শ্রেণীর মানুষ বলছে কি না এই দাবিটা হচ্ছে বিচ্ছিন্নতাবাদী সাম্প্রদায়িক ওরা ভারতবর্ষের সংবিধানটাই পড়েছিল না তখন যারা পঁয়ত্রিশ বছর রাজত্ব ছিল যাদের মধ্যে বহু মাসবাদের লেভিনবাদের তাদের অধ্যয়ন করেছিল তারা পড়াশোনা করেছিল কিন্তু ভারতবর্ষের সংবিধানটা পড়ে নাই ভারতবর্ষের সংবিধানের অনুচ্ছেদ তিনেই লেখা আছে তিন অনুচ্ছেদে প্রথমেই লেখা আছে অনুচ্ছেদ তিনে যে যে কোনো রাজকে ব্যাপার চাইতে পারে কোন রাজ্যকে বাঁটা বাঁটা যায় একটা রাজ্য সঙ্গে একটা রাজ্যকে মিলাইকে করা যায় একটা রাজ্যকে কাটি করা যায় এমনি ভাবে দেশ ভাগ রাজ্য ভাগ হতেই পারে কারণ প্রথম আমরা পড়েছিলি চোদ্দটা রাজ্য চোদ্দটা রাজ্য বাড়তে বাড়তে তিরিশটা রাজ্য হয়েছে কিন্তু তখন আমাদেরকে শুনতে হচ্ছে কথাটা কি ছিল তবে তার জন্য আমাদেরকে বহু শহীদ হতে হয়েছে আপনারা জানেন পুরুলিয়া ঢুকতে ছিলি আমাদের তিনটা জেলা একই সঙ্গে ছিল তখন তিনটা জেলা ছিল আমরা যাতে ছিলি আর কা সাই বিজি আমাদেরকে চার লোককে গুলি করে শহীদ করে কোনো প্রভু প্রভোকেশন ছিল না তৎকালীন এসপি ছিল বিজয় কুমার এইভাবে ভারতবর্ষে জালিওনা বাগের হত্যাকাণ্ড বিনয় বাদল দিনেশ সূর্য সেন ক্ষুদিরাম বহু শহীদ হয়ে গেছে কিন্তু তার সঙ্গে গোবিন্দ চূনা রামের নাম আর আমাদের পাঁচজন শহীদ হয়ে গেছে শীতল সহদেব গোকুল গণেশ মোহন মাথো কোথায় চাই যায় কোনো ছেলাই যায় না তোর ছেলে মরে গেছে তো জীবনটা অসথ পাপেই গেল কেন তো তোমার ছেলের নামটাও কেউ জানলো না যে তোমার ছেলে দেশের জন্য মরেছে গেছে এই জন্যে ইতিহাস ইতিহাস কারদের কাছে বলবো এবং তোমার ইতিহাস তোমাকে রচনা করতে হবে তুমি লিখো তোমার ইতিহাস তুমি যদি না লিখতে পারো তাহলে এই রকম হবে মানবাজারের গোটা মানবাজারের লোককে জানে আজ কেউ কি বটে ন তিরিশা সেপ্টেম্বর গোবিন্দ চূড়ান শহীদ শহীদ দিবস কিন্তু মানবাজারের কোন রাজনীতি সচেতন ব্যক্তিরা এখানে বহুত লোক আছে কংগ্রেস করে কেউ টিএমসি করে কেউ সিপিএম করে কেউ ফরোয়ার্ড বল এই মানবাজারে বহুত লোক আছে তাছাড়া বিভিন্ন ক্লাব আছে ক্লাবের ছেলেগুলাই জানে কারণ ক্লাব গড়ে উঠে ওই জন্যই সচেতন দেওয়ার জন্য একটা লোকও কিন্তু সেভাবে আসে আজকে আমি ধন্যবাদ এইটা বেদিটা করেছিল বলে সুজয় মাহাতো আর সুজয় ব্যানার্জি আর আসে আমাদের মন্ত্রী কি সন্ধ্যা রানী টুডু এরা এইটা দেখে মাইলদান এটা পাইলাইন যাতে ছিল আর আমরা মাইলোদান করতেছিলাম ভাই ভাগ্যে আমরা করতেছিল করতে বলে দাঁড়াইলো এবং এখানে বললো অজিতটা আগামী বছর আমি মূর্তিটা করব মূর্তি হইল মাল্যদানে কার পণ্য কিসের মাল্যদানও করব কারণ এখানে দাদা এখনো কল বলে কার বাঁধ বসে চুড়ির এই ছাড়া চুড়ির বাদার ছিল যাত্রার এই বাঁধে তো কাতে নেই জলটা এখনো লোকের চলছে কুর্মি বহুত কাঠে মহুল সিং আহটে মহুল যা বহুত কথায় শুনবি বুঝলি এখনো কথাগুলো আছে মরা তামলি জলে ভাসে কাক বলে কন ছেলে ভাসে তো এখনো কিন্তু আমাদের উপর বঞ্চনা তাই আমরা যারা আদিবাসী ভূমিপুত্র আজকে বুঝতে হবে এই দেশ শক্তিকার যদি বলা হয় এই দেশটা হামদের দেশটা হামদের ভারতবর্ষে আড়াই থেকে তিন বছর আগে এসেছিল খাইবার বোলা গিরিপদ যারা ছিল তারা আজকে আমাদের দেশের মালিক হইতো তোর ঘরটা তোর লুটে নিয়ে তুই হইছিস নিজ ঘরে যে ঘর হল নিজর নিজর ঘরে পরিবাসী হল আজ ভারতমnse যারা শক্তি করে এইখানে যারা বুনিয়া দিল আজ তারা বলছে আজকে ডিএনএ টেস্ট করছে যে কুনবিদের এখানে 66 হাজার বছর আগে এসেছিল ভারতে 66 হাজার বছর আগে ডিএনএ টেস্ট করে আজকে সাইন্স সায়েন্টিস্টরা এগুলো প্রমাণ করছে আমরা এগুলো দেখছি পড়ছি তো ভাই এই অধিকার তবু তোমাকে কেউ অধিকার দিবে না কারণ তোর জমিটা খাই হিসকানছে রেকর্ড হয়ে গেছে আর তোর বাপের ছিল জমিটা ও কবু স্বীকার করবে না এই জন্য একটা আইন তৈরি করেছিল তখন ছিল বেঙ্গল টেন্সি একটে একমাত্র কুর্মীরাকে বলেছিল এখানে এখানের মূল অধিবাসী এবং কুর্মী কমিটির জন্য বিশেষ আইন তৈরি হয়েছিল তখন সেটা ছিল বেঙ্গল টেন্সি এক সতেরোশো খ্রিস্টাব্দের আগে পরবর্তীকালে সিএনটি অ্যাক্ট হয় সেটা হচ্ছে উনিশশো আট সাল উনিশশো সালে এইটাই বলছিল তুমি তোমার জমি বিকতে পারবে না কেনে এই জমির অধিকারী এরা কারণ এই বন কাটে মানে পাথর কাটে কত কষ্ট করে জমি তৈরি করছে এই জমি হস্তান্তর হবে না আর জমি বিক্রি হবে না কিন্তু আজকে বিভিন্ন আইন তৈরি করে আজকে এইরকম করছে আজকে জঙ্গল শেষ বন আইন একটা বন অধিকার বন অধিকার আইন আইন ছিল তুমি যদি ওইখানে দীর্ঘদিন থেকে তোমার রাইট আছে ওই বনাধিকার আইনে তুমি ঘরটা পাবে তোমার ওইখানে খেত বনাঞ্চল ক্ষেত পাবে কিন্তু আইনগুলা সরকার এখানে করে না আর সরকারের সব রকম নিয়ম আইন ছিল কিন্তু আইন নিয়ম থাকলেও সরকার মানে নাই আজকে গাছ কাটে ফাঁক করে দিল জঙ্গল কাটে ফাঁক করে দিল সব আতা বিভিন্ন ব্যবসায়ীরা রকম গাছ বিকে বন বিকে সব আমি বলেছিলাম দিয়ে হোকে বলুন যে উনিশশো সালে দেশ স্বাধীন হলো উনিশশো পরে বলুন তখন কত বন জঙ্গল ছিল আপনি নকশা বাড়ি করছেন তোমরা আপনারা চাকরি করছেন বনদত্ত বনদত্তটা হয়েছিল বনকে বাঁচাবার না তো কে কাটিল বনটা কে শেষ করিল তো বন দপ্তর আজকে খতম করে দিল জঙ্গল জঙ্গলকে আমি বলেছিলাম শাল গাছ একটাও কাটতে পাবে না কারণ শাল গাছ বহুত কষ্টে হয় শাল গাছগুলো গুলো কাটে বোঝান দিল ওকে বলে নবীকরণ শাল গাছকে ফেলিং এই ফেলিং নামে নবীকরণের নামে শাল গাছগুলো পুরান ফুরাই শাল গাছ কাটতে কোথাও দিবেন না ওটা শুধু নয় যে কোনো নেচারাল বন জঙ্গল গাছ একটা প্রার্থী মানে কোনো অধিকারই নেই কোর্টের কোন অধিকার নাই এই বন দপ্তর দপ্তরে কিন্তু আজকে কাটছে এইগুলা মরে রাখবে এবং আমরা বারবার বলেছি যে কোন রকম ভাবে এইখানে জঙ্গলের নেচারের জায়গা প্রাকৃতিক বন জঙ্গল এগুলা কাটতে পাবে না এই জিনিসগুলোর জন্য আপনার রেখে সত্যিকারের লড়াই মানতে হবে সংগ্রাম মই জীবন জীবনে ভাববে নাই যারা সংগ্রাম করে তাদের আলিশ থাকা উচিত নয় জীবন কিন্তু সংগ্রাম করেই যত ভাববেন নাই টুকু জিরাবার জিরাইলে জিরালে কিন্তু কুকুর ঢুকবে এটা নিয়ম এমনি আপনার সেই জন্য বলছি সংগ্রামী চিন্তা চেতনা মানুষকে দেওয়া কি করে একটা ছেলে শিখবে আমাদের গতিবিধি আমরা পড়াশোনা করছি পড়াশোনা করে আন্দোলনটা মানুষের কাছে পৌঁছায় দিতে হবে আজকে যে বলছি এই এস আন্দোলন এসটি এস আন্দোলনে আমরা করছি এক মানুষ বলছে না এটা আর কুর্মী করতে দেওয়া হবে না তোমরা বুঝেছো আমি যদি বলি গায়ে আমি একাই খাবো আর সবাই যেমন দখল করে বাকি তোর চলে কথাটা না ছেলে যেমন চাকরি না পাই ও ছেলে যেন কোনো সুযোগ সুবিধা নাই এরা যদি আবার দেশটার যদি মালিক হতো তাহলে কি হতো যদি দেশের মালিক হতো কুর্মী তো করবে কে নাই কিন্তু কুর্মী কেন হবে তার আইন প্রক্রিয়ার মাধ্যমে ইন্ডিয়ান কনস্টিটিউশনে যে বলছে তার কনস্টিটিউশনাল রাইট তার সাংবিধানিক অধিকারের মাধ্যমে কর্মীরা এসটি হবে তোমার কথাই হবে কারণ তোমার তো সহি দরকার নেই ওইখানে তাকে তিনশো বিয়াল্লিশ সম্পর্কে পড়তে হবে যারা আজকে যারা আজকে এগুলো বলে তারা জানি নাই কতটা হীন এবং হীনমন্যতা কতটা এবং কতটা চিন্তা চিন্তা বা তাদের কত ভাবনাটা নেরো এই নেরো ভাবনা দিয়ে দেশ সমাজ গড়া যায় নাই দেশ জাতি গঠন করতে গেলে তাদের বর্ডনেস থাকা দরকার তা আজকে আমরা বলবো যে বলে নাই যে গায়ে মায়ে আমরা সবাই সমান গায়ে মায়ে সবাই সমান কি কথাটা আগে হয় ওরা সংবিধানে পড়েছিল ওদের পড়াশোনা ছিল নয় কিন্তু বলেছিল গায়ে মায়ে সবাই সমান ষোলো আনাটা করে ওরা সব কাজ করছো কেন কিন্তু আজ আমাদের লোকে চাচ্ছিল কাল একটা গায়ে বসবাস করেছে আরে বলছে কুর্মীদের গরম থান যায় নাই এটা কত বড় অবাস্তব কথা আমাদের গাদা গাদা গায়ে আজকে নিজস্ব নায়া আছে লায়া ঘর আছে জমি চাষ করছে ভূমি রেখে জমি দাও হয়েছে ক্রিয়া করার জন্য জায়গা পূজা করার জন্য আমরা জানি নাই তার জায়গা থান গরম থানে পূজা পারবন ছিল আমাদের পরম্পর সত্যিকার করম পরব কুর্মীদের বল এটা সবাই জানে বলুন বাংলা পরব পরব সংস্কৃতি কাছে বলেন যে আমাদের যদি বাঁধবানি হয় তো যাই ইহাই হবে কি বলে এই দুমকারও কোন গাঁয়ে হবে সেটা না সংস্কৃতি ওদের দেখুন যখন ধান ধুর হয় না তখন কথা হয় কোন এই গাঁয়ে হইলো কেউ গাঁয়ে হইলো হইলো না বলে না বাংলা পড়ার হয় না সাঁতার ভাইদের বলে না কিন্তু এটা বলে এইটা আমাদের পরব আমরা এই যে বিভিন্ন রকম যে প্রোগ্রাম উৎসব বা আমাদের কালচার সংস্কৃতি এর মাঝে আমরা বাঁচিয়ে আছি তো এই সংস্কৃতিকে বাঁচাবার জন্যে এবং এর সঙ্গে সঙ্গে সরকারি সুযোগ সুবিধা এইগুলোর জন্য ভাবনা কিন্তু ছেলেদেরকে দিতে হবে আমি বলেছি যে যেখানে কর্মী যা আছে ওইখানে কোরমালি পড়াতে হবে তাহলে একটা ছেলের চাকরিও পাবে ছেলেগুলো কুরমাল শিখবে আর কুরমালি ভাষাটা বাঁচবে কুরমালি ভাষা যদি না বাঁচে আগামী দিনে আপনাকে ওই জাতগুলা যারা গুলাইন খাচার তোমাকে ওদের দাসত্ব করছে এই শ্রেভারই যে ভারিটাকে বলি ইপস ইপস ভারিস নট নো নাথিং জিরো ভারিস আমরাকে এইভাবে তৈরি করা প্ল্যান চলছে তো বন্ধু আমরা এই যে এইগুলা জানাবার পড়াবার ব্যবস্থা আমাদেরকে নিজে করতে হবে সেই রকম ছিলাকে বলবো এর বেচারা প্রাইমারি স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ যতক্ষণ এইরকম ইনবাসিতে শুরু হয়েছে আমাদেরও বর্ণ হচ্ছে তৈরি হচ্ছে কোনো চিন্তা নাই এবং ভাষা অচিরেই কিন্তু ভাষাকে এদের দিতে হবে স্বীকৃতি আমরা এই জন্য লড়াই করছি তবে বলবো এই লড়াইটাকে আপনার রেডি রাখুন আর আমাদের বুদ্ধিজীবী গোষ্ঠীর মধ্যে আমাদের মাস্টার মশাইছেন ভরতবাবু আমি বলবো আপনি সময় দেন যতগুলো হাই স্কুল আছে ফাইভ উচ্চ মাধ্যমিক কলেজ পর্যন্ত যত ছেলের আসরে বসে একটা আমি একটা ডেট করছি কম সে কম পাঁচ লাখ ছাত্র তো পূর্ণি হবে কিনা ওটা পূর্লে না তো পাঁচ লাখ